হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আবার অনির্বাণ চলে এসেছে একটা নতুন বিষয় আলোচনা করতে। আর বেশ কিছুদিন ধরে আমার রিসেন্ট যে ভিডিও আছে সেই ভিডিওর মধ্যে প্রচুর রকমের কোশ্চেন আসছে। তো সেই কোশ্চেনগুলোর মধ্যে একটা কোশ্চেন মানে বারবার ঘুরে ঘুরে আসছে, আর সেখানে একটাই গাছের নাম সবসময় আসছে, সেটা হচ্ছে adenium. Adenium নিয়েই জানুয়ারি মাস থেকে আজকে জুলাই মাস অবধি এত ভিডিও বানিয়েছি। সেই ভিডিওগুলো যদি তোমরা পরপর মন দিয়ে দেখো, তাহলে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে তোমাদের মনে কোনো প্রশ্নের উদয় হবে না, ঠিক আছে? কারণ adenium নিয়ে শুধু আমি ভিডিও করিনি, ধনঞ্জয় কাকু ভিডিও করেছে, কামনাশিস দাদার সাথে আমি ভিডিও করেছি, আরও বিভিন্ন বন্ধুদের adenium নিয়ে বিভিন্ন রকম কথা শুনেছি। তো সেই সব ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। তো তারপরেও প্রচুর বন্ধুদের adenium সংক্রান্ত সমস্যা হচ্ছে, তো আজকে সেই সব সমস্যার সমাধান কিন্তু করব। বর্ষায় adenium নিয়ে একটা সবথেকে বড় সমস্যা, সেটা হচ্ছে অ্যাডেনিয়ামের গোড়া পচে যাওয়া, গোড়া নষ্ট হয়ে যাওয়া। এটা একটা এমন সমস্যা, এটা কিন্তু প্রায় সবার মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। ফ্র্যাঙ্কলি স্পিকিং, আমারও একটা গাছ কিন্তু গোড়া পচে মারা গেছে। সেটা যদিও আমি একটু বেশি তার উপর পরীক্ষা নিরীক্ষা করতে গেছিলাম বলে হয়েছে ব্যাপারটা, কিন্তু মানে ওই একটাই গাছ কিন্তু আর কোনো গাছ আমার কোনো সমস্যা হয়নি, সব গাছ ফিট অ্যান্ড ফাইন আছে। তো যেমনটা বলছিলাম, আমার মানে বাকি গাছ ভালোই আছে, ওই একটা গাছে একটু গড়বড় হয়েছে। তো এই অ্যাডেনিয়ামে গোড়া পচে যাচ্ছে, ঠিক আছে, সবকিছু করার পরও গোড়া পচছে, তার কারণ দেখো, একটা জিনিস আমি মনে করি যে মাটিটাই হচ্ছে এর আসল ব্যাপার। adenium যদি মাটির মধ্যে করো, তাহলে তোমাদের কিন্তু 200% দিতে হবে সেই মাটির পেছনে। ধনঞ্জয় কাকু যে মাটিটা বানায়, আমি সবসময় যে মাটির উদাহরণ যেটা দিই, আমি ওরমভাবেই মাটি বানিয়েছি, সেই মাটিতে ধনঞ্জয় কাকু কিন্তু প্রচুর এফোর্ট দেয়। মানে এই না যে জাস্ট মাটি নিলাম আর বানিয়ে দিলাম, ওই মাটিটা বানাতে কিন্তু অনেক মাস ধনঞ্জয় কাকু টাইম নেয়। মাটির মধ্যে যে ম্যাটারগুলো আছে সেগুলো ওয়েল ডিকম্পোজড হয়, তারপর গিয়ে সেই মাটিটা কিন্তু ব্যবহার করা হয় গাছ বসাতে। অনেকে গন্ডগোলটা করছো কি, মানে হয়তো ওই রকম টেকনিকে তোমরা গাছটা করতে চাইছো, কিন্তু তোমরা সেই সময়টা গাছটার পেছনে দিচ্ছ না। জাস্ট গাছটা আনছো, ও ধনঞ্জয় কাকু দেখিয়েছে, অনির্বাণ বলেছে মাটি বালি ভার্মি কম্পোস্ট মিশিয়ে দিলাম, বসিয়ে দিলাম, ওরকম করলে কিন্তু হবে না। একটা adenium গাছ যখন তুমি করবে, সেই adenium গাছটার পেছনে কিন্তু তোমাদের ভালো মতো সময় দিতে হবে, তারপরে গিয়ে কিন্তু adenium গাছটা ঠিক জায়গায় পৌঁছাবে। বোঝা গেছে? তো এর থেকে সব থেকে সহজ আমি তোমাদের বলেছিলাম, সেটা হচ্ছে সিন্ডারের মধ্যে adenium করা। সিন্ডারে adenium করলে তোমাদের এই যে বৃষ্টির জলে গাছ পচে যাওয়া, গাছের গোড়ায় জল জমা, এই ঝামেলাগুলো কিন্তু কোনোদিনও আসবে না।
ঠিক আছে? তো সিন্ডার হচ্ছে এই জায়গা থেকে দাঁড়িয়ে সব থেকে একটা ভালো অল্টারনেটিভ, যেটা তোমরা কিন্তু করতে পারো। থাক সিন্ডারের কথা, সিন্ডার যারা করেছো তাদের তো মনে হয় না কোনো রকম সমস্যা হচ্ছে, বেশি সমস্যা হচ্ছে যাদের adenium গাছে মাটিতে আছে। তো আর কি সমস্যা হচ্ছে, অনেকে যেটা করছো সেটা হচ্ছে adenium গাছ এখন নার্সারি থেকে কিনে নিয়ে আসছো। আমি কিন্তু তোমাদের বলেছিলাম যে সেন্সিটিভ গাছ, সেই গাছগুলো এখন নার্সারি থেকে না কেনাই ভালো। তো adenium গাছ তোমরা যারা নার্সারি থেকে নিয়ে আসছো, নিয়ে এসে কি করছো, এই বর্ষার মধ্যে গাছগুলোকে পুরো বার করে রুট ফুট কেটে বসাচ্ছ। একটা জিনিস মাথায় রাখো, adenium গাছ আর জবা গাছ দুটোর মধ্যে কিন্তু ডিফারেন্ট আছে। একটা জবা গাছ তোমরা এখন নার্সারি থেকে এনে বসাতেই পারো, মানে আমি আমার ভিডিওতে তোমরা দেখেছো এই সময় গাছ কি করে বসাতে হবে। কিন্তু একটা adenium গাছ যদি নার্সারি থেকে আনো, ভাবো যে আমি এখন মাটি ঝেড়ে রুট ফুট কেটে বসাবো, তাহলে কিন্তু গন্ডগোল হবে। কারণ adenium একটা হাইলি সেন্সিটিভ গাছ, ওর রুটে যদি কোনো মতে ফাঙ্গাসের একটা অ্যাটাক করে, গাছ পুরো শেষ হয়ে যাবে। তো তার থেকে বেটার আমি বলবো এই সময় adenium কিনুই না, কদিন একটু বন্ধ রাখো, এই বর্ষার পর adenium কেন বেটার হবে, ঠিক আছে? এবার তারপরেও যদি কেউ কিনে ফেলছো, তাহলে একদম ভালো টবে বসানো আছে সেই দেখে কিন্তু গাছটাকে কেনো, বোঝা গেছে? মানে এমন গাছ কিনো না যে এক্ষুনি তোমাদের রিপোর্ট করতে হবে, বোঝা গেছে? তো এমন গাছ কিনবে যেই গাছটা তোমাদের এখনই রিপোর্ট করার কোনো প্রয়োজন নেই, তোমরা কিছুদিন গাছটাকে রেখে তোমরা রিপোর্ট করতে পারবে, সেই রকম গাছ তোমরা কেনো। অনেকে গন্ডগোলটা এখানেও করে ফেলছো যে গাছ নার্সারি থেকে কিনছো, কিনে এনেই সঙ্গে সঙ্গে রিপোর্টটা করছো, এটা কিন্তু একটা মোক্ষম ভুল হয়ে যাচ্ছে তোমাদের গাছ করতে গিয়ে। তো সেই জন্য তোমাদের গাছটা মারা যাচ্ছে। adenium গাছ এখন কিনলে সঙ্গে সঙ্গে রিপোর্ট করা যাবে না, এমন পটিং মিডিয়াতে নাও যেটা অন্তত 1 মাস কি 1.5 মাস টেনে দেবে, তার 1 মাস 1.5 মাস পর গিয়ে রিপোর্টটা করো। এবার অনেক বন্ধুরা এই কথাটা শোনার পর বললে, অনির্বাণ আমি তো রিপোর্ট করে ফেলেছি, কি করবো? রিপোর্ট করে ফেলেছে, আর গাছটাকে চোখে চোখে রাখতে হবে, গাছটাকে ডাইরেক্ট বৃষ্টির জলের মধ্যে কেউ বের করে দিও না, ঠিক আছে? সেমি শেডে রাখো, যদি কেউ ব্যালকনিতে রাখো তাহলে চেষ্টা করবে যখন বৃষ্টি আসবে গাছগুলোকে যাতে নামিয়ে রাখা যায়, অতিরিক্ত গোড়ায় যাতে জল না পড়ে, এই জিনিসটা দেখতে হবে। তো এই জিনিসগুলো তোমাদের উপর, তোমাদের কিন্তু এই জিনিসগুলোরও নোটিস করতে হবে, নজর রাখতে হবে। আর সব থেকে যেটা ভাইটাল সেটা হচ্ছে মাঝে মাঝে অ্যাডেনিয়ামের কডেক্সটা টিপে টিপে দেখবে ওটা শক্ত আছে না নরম হয়ে যাচ্ছে।
অ্যাডেনিয়ামের কডেক্স যেন একদম পাথরের মতো শক্ত থাকে, কোনো ভাবেই যেন ওটা নরম না হয়। হ্যাঁ, নরম হলে মানে যে ওটা খারাপ হয়েছে এমন না, জলের প্রচুর যদি অভাব হয়, এটা প্রচুর ক্রাইসিস হয়, তখন গিয়েও অ্যাডেনিয়ামের গোড়া নরম হয়। এটা ডিপেন্ড করছে তোমাদের পটিং মিডিয়ার ওপর, তোমাদের পটিং মিডিয়া কিরকম আছে তার উপর নির্ভর করছে। তোমাদের পটিং মিডিয়া যদি ঠিক হয় তাহলে এই গোড়ায় জল জমা ঝামেলাটা তো হবে না। এই ঝামেলাটা তখনই হবে যদি তোমাদের পটিং মিডিয়া খারাপ থাকে, বোঝা গেছে? তো এই জন্যই তোমাদের বলবো যে পটিং মিডিয়াটা শুরুতেই এমন ওয়েল ড্রেন বানাও যাতে বৃষ্টির জল, তুফান কোনোভাবেই অ্যাডেনিয়ামকে এফেক্ট না করতে পারে। এই বর্ষার মধ্যে অ্যাডেনিয়ামকে ফাঙ্গিসাইড অবশ্যই দিতে হবে, কিন্তু কিছু বন্ধুরা মানে এমন করছে যে কি বলবো, যে পারলে প্রতিদিন ফাঙ্গিসাইড দেয়। এটা কিন্তু একটা বড় ভুল তোমরা করে ফেলছো। বৃষ্টি পড়ছে মানে সঙ্গে সঙ্গে গিয়ে ফাঙ্গিসাইড দেবো, এটা কিন্তু একদম করো না। 10 দিন থেকে 15 দিনে একবার ফাঙ্গিসাইড দিলেই হবে। হ্যাঁ, এ ফাঙ্গিসাইড দিলে তার 5-10 মিনিটের মধ্যে ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে গেল, পুরো ধুয়ে গেল, তাহলে তুমি আরেকবার দিতে পারো। কিন্তু মানে তার মানে এই না যে তুমি একবার ফাঙ্গিসাইড দিয়েছো, 2-3 দিন বৃষ্টি হয়নি, 2-3 দিন বৃষ্টি না, ধরো 8-10 ঘন্টা বৃষ্টি হয়নি, তারপর গিয়ে তুমি তারপর বৃষ্টি হচ্ছে, কিন্তু তারপর আবার তুমি ফাঙ্গিসাইড দিচ্ছ, এটা কিন্তু করতে যেও না, ঠিক আছে? 10-12 দিনে একবার ফাঙ্গিসাইড দিলে এনাফ, এতেই তোমাদের গাছ ভালো থাকে, গাছ কিন্তু সুন্দর থাকবে। আরেকটা জিনিস আমি তোমাদের বলেছিলাম যে এই সময় গাছে 13-0 45 0-0 50 গাছে স্প্রে করতে পারো, নাকি গাছের গোড়ায় দিতে পারো, নাকি অন্য কোনো খাবার গাছের গোড়ায় দিতে পারো। এই জিনিসটা একটু বুঝতে হবে। আমি যে কথাগুলো বলি সেই কথাগুলো তোমরা শোনো, কিন্তু কোনো কোনো বন্ধু আছো সেই কথাগুলোর ওপর নিজের কিছু মানে উপলব্ধি সেগুলো ইনপুট করে গন্ডগোল করে ফেলো, ঠিক আছে? আমি যেটা তোমাদের বলবো এটা কিন্তু আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেই বলছি, আমি কিন্তু কোনো বই পড়ে বলছি না, বা আমি কারোর থেকে জেনে বলছি না যে আজকে এই ভিডিওটা বানাবো কি করি বলো তো, এরকম কিন্তু না। আমি 14-15 বছর ধরে বাগান করে যে অভিজ্ঞতাটা আমার সঞ্চয় হয়েছে সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু কথাগুলো বলি। তার উপর যদি তোমরা এবার নিজের মতো কিছু করতে যাও তখনই কিন্তু গন্ডগোল হয়, বোঝা গেছে? তো যদি কারোর এখন খাবার দিতেই হয় তাহলে 13-0 45 0-0 50 0-52 34 এই ধরনের এনপিকে গাছে স্প্রে করতে পারো, গাছের পাতায় স্প্রে করতে পারো, কোনো অসুবিধা কিন্তু হবে না। গাছের গোড়ায় এখন কিছু না দেওয়াই ভালো, এটা আমি বারংবার তোমাদের বলে এসেছি।
অনেকের adenium গাছে কিন্তু এখন ফুল দেখতে পাওয়া যাবে না, ফুল দেখা যাচ্ছে না। আর আমার adenium গাছ যদি তোমাদের দেখাই একটা তুলে, এই adenium গাছে কিন্তু কোনো রকমের ফুল কিন্তু তোমরা দেখতে পাবে না, ঠিক আছে? দেখো কোনো রকমের ফুল নেই, কিন্তু ফুল আসার লক্ষণ এই গাছের মধ্যে ভালো মতোই আমি দেখতে পাচ্ছি। তো মানে ফুল আসছে না বলে তোমরা তো ঘাবড়ে গিয়ে গাছে প্রচুর কিছু করে ফেলছো, প্রচুর খাবার দাবার দিয়ে ফেলছো, এটা কিন্তু করতে যেও না। ফুল আসছে না তার কারণ একটাই, এর আগে বহুবার আমি বলেছি, সেটা হচ্ছে নাইট্রোজেন। যেহেতু বৃষ্টি জলে প্রচুর পরিমাণ নাইট্রোজেন আছে, গাছগুলো চকচকে ঝকঝকে আছে, পাতা একদম চকচক করছে। তো এর একমাত্রই কারণ হচ্ছে গাছ প্রচুর পরিমাণে নাইট্রোজেন পাচ্ছে। যেহেতু গাছ প্রচুর পরিমাণে নাইট্রোজেন পাচ্ছে, তাই জন্য গাছটা একদম পুরো সবুজ হয়ে আছে, গাছে কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই, ঠিক আছে? এবার এই জায়গাটাই দেখবে আর কিছুদিন পর যখন বর্ষাটা কেটে যাবে তখন একটা নাইট্রোজেনের ঘাটতি হবে, কিন্তু আমরা তখন নাইট্রোজেন দেবো না, আমরা তখন পটাশ চার্জ করবো, গাছে কিন্তু ফুল আসবে। ধৈর্য সবসময় বলি, ধৈর্য কিন্তু রাখতে হবে। কিছু কিছু বন্ধুরা আছো যারা একদম ধৈর্য তাদের একদমই নেই, মানে এই আজকে গাছ বসাবো কালকে ফুল হলে ভালো হয়, এরকম করলে কিন্তু গাছ কোনোদিনও ভালো হবে না। একটা গাছে এখন ফুল আসছে না, তার একটা স্পেসিফিক কারণ আছে, সেই জন্যই গাছে ফুলটা আসছে না। তোমরা গিয়ে কি করছো, লাল পটাশ দিয়ে দিচ্ছ, গোড়ায় অনেক কিছু খাবার দাবার দিচ্ছ, মিক্স খাবার, বাপরে বাপ অনেকে মিক্স খাবার দিচ্ছ। আমি অনেকবার বলেছি যে যখন তোমরা সিন্ডারের মধ্যে গাছ করবে, তো সিন্ডারের মধ্যে গাছ করলে কিন্তু সিন্ডারের উপর কোনো রকম মিক্স খাবার চলবে না, তখন ওখানে কিন্তু কেমিক্যাল ফিডই তোমাদের করতে হবে, এনপিকে দিতে হবে। হ্যাঁ, তোমরা মাঝে মাঝে কি বলি সর্ষের খোলে জল দিতে পারো, দিতে পারো না এমন না, দিতে পারো, কিন্তু সেটা মাঝে মাঝে, নট এই বৃষ্টির সময় তোমরা সর্ষের খোল দিচ্ছ, এটা কিন্তু করা যাবে না, ঠিক আছে? তো যেই যেই সমস্যাগুলো তোমাদের adenium গাছে হচ্ছে সেগুলো আজকে একটু টাচ করার চেষ্টা করলাম, সেগুলো বলার চেষ্টা করলাম, যাতে তোমাদের adenium গাছে কোনো রকমের ঝামেলা, কোনো রকমের প্রবলেম না হয়। আর ধৈর্য রাখো, আমি সবসময় যেটা বলি ধৈর্য রাখো, ধৈর্য চ্যুতি হলেই কিন্তু গন্ডগোল হয়ে যাবে। এবার একটা কথা হচ্ছে, তোমরা এখন adenium গাছে অনেক কিছু খাবার দিতে পারো, যদি তোমাদের গ্রিন হাউস থাকে, যদি ওপর তোমাদের পলিশেড করা থাকে, দেখবে তুমি এখন নার্সারিতে যাবে প্রচুর adenium পলিশেডের ভেতর আছে, ঠিক আছে, ডাইরেক্ট জল কিন্তু ওদের উপর পড়ছে না, তো সেই গাছগুলোতে দেখবে প্রচুর ফুল আছে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তোমাদের বলবো, অহেতুক চিন্তা করো না, গাছ তোমাদের ভালো আছে, বর্ষার পরে দেখবে গাছে প্রচুর ফুল আসবে, এই বর্ষাটা যেতে দাও। আর এরপরও যদি তোমাদের গাছে কোনো রকম প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না। কালকে ঠিক সকাল 11টায় আমি আবার চলে আসবো নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর শুভ থেকো, ততক্ষণের জন্য বাই বাই।